কচুরিপানা কি কি প্রয়োজনে ব্যবহার করা হয়? পৃথিবীর বিভিন্ন দেশে কচুরিপানাকে নানাভাবে ব্যবহার করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কচুরিপানায় নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকায় এটিকে বায়োগ্যাসের উৎসরূপে ব্যবহার করা হয়। ফিলিপিন্স, থাইল্যান্ড ও ভিয়েতনামে কচুরিপানার কাণ্ডকে এমব্রয়ডারির কাজে ব্যবহার করা হয় এবং বস্ত্রশিল্পের তন্তুর উৎসরূপে ব্যবহার করা হয়। শুকনো কাণ্ডকে ব্যবহার করে ঝুড়ি ও নানা ফার্নিচার বানানো হয়। কচুরিপানার তন্তুকে কাগজ তৈরির কাঁচামাল হিসেবেও ব্যবহার করা হয়। কচুরিপানার সহ্য ক্ষমতা অত্যধিক বেশি, তাই সোনার খনি অঞ্চলে জলে নির্গত সায়ানাইড শোষণ করে জলকে বিষমুক্ত করে। আর্সেনিকের যৌগ সমৃদ্ধ পানীয় জল থেকে কচুরিপানা আর্সেনিককে অপসারিত করে। কচুরিপানায় নাইট্রোজেন ঘটিত যৌগ যথা প্রোটিনের পরিমাণ বেশি থাকায় পশুখাদ্য হিসাবে এর চাহিদা বেড়েছে। এর বেশি ব্যবহার কিন্তু বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। সার হিসেবেও একে নানা জায়গায় ব্যবহারের প্রচেষ্টা গ্রহণ করা হচ্ছে। আরও নতুন বিষয় জানতে আজই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।